মুক্তি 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 চাই, বাবর ভাইয়ের মুক্তি চাই, বাবর ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, বাবর ভাইয়ের ভয়।
মুক্তি পেতে চলেছে লুৎফুজ্জামান বাবর। ভারতের আতঙ্কের নাম বলা হয় লুৎফুজ্জামান বাবরকে। তিনি ভারতের সেভেন সিস্টার দখল করতে চেয়েছিলেন। খুব শীঘ্রই বাবরকে মুক্তি দেওয়া হবে এমনটাই বলেছে তার কাছের মানুষজন। লুৎফুজ্জামান বাবরের মুক্তির দাবিতে অনেক আন্দোলন এবং বিক্ষোভ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন মানুষ কীভাবে তার মুক্তির জন্য আন্দোলন করেছে।
একটাই দাবি, অনতিবিলম্বে লুৎফুজ্জামান বাবর ভাইকে মুক্তি চাই।
বাংলাদেশিদের রক্তে রক্তে বিপ্লব, সেটা আবারও প্রমাণ হয়েছে। যদি বলা হয় বিপ্লবের রংটি কি, তাহলে বলতে হবে বিপ্লবের রং লাল সবুজ। বাংলাদেশ এখন গোটা দক্ষিণ এশিয়ায় অনুপ্রেরণী হয়ে উঠেছে, কারণ কোটা আন্দোলন থেকে শুরু করে সরকার পতনের আন্দোলন সব মিলিয়ে ভৌগোলিকভাবে বাংলাদেশ জনগণ তাদের শির দ্বারা আরও একবার দেখিয়েছে। বাংলাদেশ এমন অগ্রগতি দেখে কূটনৈতিক কৌশল অবলম্বন করেছে ভারত। ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকারের দায়িত্বভার নেওয়ার পর সব সীমান্তে নীরবতা। বাংলাদেশের বিজিবি এখন পিঠ দেখায় না, বাংলাদেশের বিজিবি এখন বুক দেখায়। সম্প্রতি নরেন্দ্র মোদী আবার ডক্টর ইউনূসকে ফোন দিয়ে সমর্থন জানিয়েছেন। অন্তর্বর্তী সরকারের প্রতি এখন প্রশ্ন যখন ভারতকে আশ্বস্ত করা, ঠিক তখনই উঠে আসবে একটি নাম, লুৎফুজ্জামান বাবর, যিনি বিএনপির আমলে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করেছিলেন। তার বিখ্যাত একটি ডায়লগ আছে, আজও সেই ডায়লগটি viral, we are open, we are looking for শত্রুস।
না, শত্রু identified, we are open, we are looking for শত্রু।
কথিত আছে লুৎফুজ্জামান বাবর ভারত সরকারের কাছে একটি আতঙ্কের নাম। লুৎফুজ্জামান বাবর সেভেন সিস্টার্স একটি বিদ্রোহী দল বানিয়েছে, ভারতকে অস্থিতিশীল করে দিয়েছিল এমনটা শোনা যায়। কথিত আছে লুৎফুজ্জামান বাবর ভারত সরকারের কাছে একটি আতঙ্কের নাম। লুৎফুজ্জামান বাবর সেভেন সিস্টার্সে একটি বিদ্রোহী দল বানিয়েছিল, ভারতকে অস্থিতিশীল করে দিয়েছিল এমনটা শোনা যায়। চীন ও পাকিস্তান মিলে ভারতকে যতটুকু ক্ষতি করতে পারেননি তার থেকে বেশি ক্ষতি করতে পেরেছিলেন লুৎফুজ্জামান বাবর। 2004 সালে 10 ট্রাক ভর্তি গোলাবারুদ, রকেট লঞ্চার এবং বিভিন্ন অস্ত্র নিয়ে ভারতে পাঠাতে চেয়েছিলেন। তখন ভারতে নিজেদের মধ্যে সেভেন সিস্টার্সে গৃহযুদ্ধ শুরু হয়েছিল। অরুণাচল প্রদেশ, আসাম, ত্রিপুরা, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম ও মেঘালয় এরা মূলত ভারত থেকে আলাদা হতে চেয়েছিল। 10টা অস্ত্র সরবরাহ করতে চেয়েছিলেন লুৎফুজ্জামান বাবর, কিন্তু শেষ পর্যন্ত তা করতে পারেনি। তিন দিক দিয়ে ভারত দ্বারা পরিবেশিত, তবে বাংলাদেশের কারণে ভারতের 7টি গুরুত্বপূর্ণ রাজ্য দেশটির মানচিত্র থেকে অনেকটাই বিচ্ছিন্ন। বাংলাদেশের উত্তর পূর্ব দিয়ে থাকা এই রাজ্যগুলো হচ্ছে মেঘালয়, ত্রিপুরা, আসাম, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এবং অরুণাচল। এই 7টি রাজ্যকে একত্রে বলা হয় সেভেন সিস্টার্স। এই 7টি রাজ্য পশ্চিমবঙ্গ রাজ্যের শিলিগুড়ি করিডোর দিয়ে ভারতের মূল ভূখণ্ডের সাথে যুক্ত হয়েছে। এই ভূখণ্ডের আকৃতি মানচিত্রে দেখতে অনেকটা মুরগির ঘাড়ের মতো, এর কারণে এটিকে বলা হয় চিকেন স্নেক্স।
ভারতের মূল ভূখণ্ড থেকে কৌশলগত খানিকটা দুর্গম হয় উপমহাদেশের রাজনীতিতে এই অঞ্চলে একটি বিশেষ তাৎপর্য রয়েছে। সম্প্রতি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি বক্তব্যের জোর ধরে সেভেন সিস্টার্স হঠাৎ করে আলোচনায় উঠেছে। খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপি সরকার 2001 সাল থেকে 2006 সাল ক্ষমতায় থাকার সময় যে সকল ঘটনা ব্যাপক আলোড়ন এবং সরকারের মধ্যে প্রবল অসুস্থ সৃষ্টি করেছিলেন, তার মধ্যে অন্যতম আতঙ্ক ছিল অস্ত্র উদ্ধারের বিষয়টি। এটি ছিল বাংলাদেশের ইতিহাসে সর্ববৃহৎ অস্ত্র ও গোলাবারুদ চালান। বাংলাদেশের ভেতর দিয়ে ভারতের উত্তর পূর্বাঞ্চলে অস্ত্র ঢুকেছে। 10টা অস্ত্র আটকের বিষয়টি চোখে আঙ্গুল দিয়ে সেটি দেখিয়েছে। এদিকে গুঞ্জন শোনা যাচ্ছে শীঘ্রই মুক্তি পেতে যাচ্ছে লুৎফুজ্জামান বাবর। বাবরের মুক্তির দাবিতে ইতিমধ্যে দেশের বিভিন্ন স্থানে সমাবেশ এবং বিক্ষোভ মিছিল হচ্ছে। লুৎফুজ্জামানের মুক্তির বিষয়টি এখনও চলমান প্রক্রিয়া। লুৎফুজ্জামান বাবরের কেন ভারতের কাছে একটি আতঙ্কের নাম সেটি হয়তো বুঝতে পেরেছেন। গ্রেপ্তার হওয়ার লুৎফুজ্জামান বাবরের নজর ছিল ভারতের 7টি রাজ্যের দিকে। এই কথাটি শুনতে খারাপ লাগলেও বাবর চেয়েছিলেন ইন্ডিয়ান সেভেন সিস্টার্সের নিজেদের দখল করতে। বিএনপি যদি বাংলাদেশের ক্ষমতায় আসে তাহলে লুৎফুজ্জামান বাবরও আবারও ক্ষমতা পাবেন। তিনি হয়তো ভারতকে আবারও নাকানি চুবানি খাওয়াবেন। আপনারা যারা যারা লুৎফুজ্জামান বাবরকে মুক্তি চান তারা অবশ্যই কমেন্টে ইয়েস লিখুন। ভারতকে কাবু করার জন্য চায়না সেভেন সিস্টার্সের উপর নজর দিয়েছে। চায়না চাচ্ছে শিলিগুড়ি করিডোর দখল করতে। এখন দেখার বিষয় চায়না শিলিগুড়ি করিডোর কিভাবে দখল করে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করতে পারেন। অনুরোধ থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য।